আমি জগতের কাছে ধন্য হয়েছি মা, তুমি যেন কেড়ে নিও না। আমি জগতের কাছে ধন্য হয়েছি মা, তুমি যেন কেড়ে নিও না। নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকের মায়াবী কেতুর গোচর আনবে খুশির বন্যা। এই খুশির বন্যা যে ছটি রাশির ওপর পড়বে, সেই ছটি রাশির সম্বন্ধে আমি দু এক কথা বলবো। 18ই মে 2025, 18ই মে 2025 সালে কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তার জন্য যে ছটি রাশির সৌভাগ্যের দ্বার খুলে দেবে তাদের কথা আমি বলবো। এই গোচরের ফলে জীবনে আসবে, এই সমস্ত ছটি রাশির জীবনে আসবে সাফল্য, আর্থিক লাভ, পারিবারিক সুখ এবং পেশাগত উন্নতির সুযোগ দেখা দেবে, যার ফলে আপনারা আপনাদের সর্বদিক থেকে উন্নতির পথ খুঁজে পাবেন। 2025 সালে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। এই সময় রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে গোচর করবে। কেতু 18ই মে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 29শে মে সম্পূর্ণভাবে এই রাশিতে অবস্থান করবে। এই গোচরের ফলে যে ছটি রাশির ভাগ্য খুলে যাবে তাদের কথা বলবো। কেতুর গোচরের সময়কাল হচ্ছে 18ই মে 2025 সাল বিকেল 4টে 30 মিনিটে কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর 29শে মে রাত 11টা 3 মিনিটে পূর্ণভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু ও কেতুর সাধারণত 18 মাস পরপর রাশি পরিবর্তন করে থাকে। যখন কোনো গ্রহ পূর্ণভাবে কোনো রাশিতে প্রবেশ করে তখন তাকে স্পষ্ট গোচর বলা হয়।
সিংহ রাশিতে কেতু কেন যাচ্ছে সেটি সম্বন্ধে দু এক কথা বলি। বর্তমানে কেতু বুধের রাশি কন্যাতে রয়েছে, কিন্তু কেতুর গতি উল্টো হওয়ায় এটি কন্যা থেকে তুলায় না গিয়ে সিংহে প্রবেশ করবে। একইভাবে রাহুও মীন থেকে মেষে না গিয়ে কুম্ভে যাবে। কেতুর এই গোচর কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক হবে তাদের কথা বলি। যেমন প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। এই রাশির জাতকদের জন্য কেতু গোচরের ফলে এই রাশির জাতক জাতিকাদের কেতুর গোচরের ফলে সম্পত্তি এবং পারিবারিক জীবনে অনেক সাফল্য পরিবর্তন আনবে, অনেক ইতিবাচক পরিবর্তন আনবে। বাড়ি, জমি ও গাড়ি কেনার পরিকল্পনা সফল হতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং বন্ধ হওয়া কাজ সম্পন্ন হবে। স্বাস্থ্যের উন্নতি এবং কোনো জায়গায় যদি টাকা বিনিয়োগ করে থাকেন সেখানেও লাভের সম্ভাবনা রয়েছে। এরপরে বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেতু সাহস, যোগাযোগ, ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সুফল দেবে, কর্মক্ষেত্রে সফলতা আনবে, নতুন আয়ের পথ খুলবে, পুরনো স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়া, লেখালেখি বা ভ্রমণের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ লাভবান হবেন। প্রতিদিন যদি আপনারা মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা যদি প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে পারেন আপনাদের পক্ষে শুভ হবে। এরপরে বলবো সিংহ রাশি। এই রাশির জাতকদের বা জাতিকাদের আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব আরও দৃঢ় হবে। সমাজে সম্মান ও কর্মক্ষেত্রে প্রতিপত্তি বাড়বে। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ আসবে। কেরিয়ারে অগ্রগতি ও নতুন উপার্জনের সুযোগ থাকবে। আপনারা এই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা যদি সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন এবং প্রতিদিন শিবের মাথায়ও যদি জল দিয়ে শিবকে পুজো করতে পারেন তাহলে আপনাদের পক্ষে শুভ ফল হবে। এরপরে বলবো বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের এই কেতুর গোচরের ফলে আয় ও লাভের ক্ষেত্রে শুভ ফল দেবে, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসবে এবং বন্ধুদের সহায়তায় বড় কাজ করতে সফল হবেন। হঠাৎ অর্থলাভের সম্ভাবনা রয়েছে এবং কেরিয়ারে স্থিতিশীল জায়গা আসবে। এদের হচ্ছে এই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি কুকুরকে রোজ খাবার দেন তাহলে আপনাদের পক্ষে শুভ হবে এবং শিবলিঙ্গে যদি তিল অর্পণ করতে পারেন আরও ভালো ফল পাবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য ও সুযোগের ক্ষেত্রে কেতু ভালো প্রভাব ফেলবে। গুরুত্বপূর্ণ প্রজেক্ট ও সম্পত্তিতে লাভ হতে পারে, আপনাদের পারিবারিক সুখ লাভ হবে এবং আপনারা পার্টনারশিপেও ভালো কাজ করতে পারবেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য এবং সুযোগের দিক থেকে উন্নতির পথ দেখা যাচ্ছে। গুরুত্বপূর্ণ কাজে হাত দেবার পক্ষে এই সময়টা শুভ এবং সম্পত্তি লাভও হতে পারে। পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়বে। মীন রাশির জাতক জাতক কেতুর দাম্পত্য কলহ যদি কিছু থেকে থাকে সেগুলো থেকে আপনাদের দাম্পত্য কলহ থেকে আপনারা মীমাংসা হয়ে ভালো ফল পাবেন এবং পার্টনারশিপ যদি কোনো ব্যবসা থেকে থাকে সেই ব্যবসা থেকেও আপনারা সুফল পাবেন। অর্থনৈতিক অবস্থা মজবুত হবে এবং আপনাদের আত্মবিশ্বাস বাড়বে। আপনাদের এই যে কয়েকটি রাশির কথা বললাম, এই রাশিগুলো 18ই মে থেকে আপনারা ফল পাবেন, তার জন্য আমি আপনাদেরকে আগাম জানিয়ে দিলাম। আপনারা যদি আমার এই অনুষ্ঠানটি ফলো করেন তাহলে আপনাদের পক্ষে শুভ হবে বলে আমি আশা রাখি। যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, ছোট ভাই হিসেবে, দাদা হিসেবে ক্ষমা করবেন এবং আপনাদের চলার পথ যাতে সুগম হয় আমি তার চেষ্টা করছি এবং করব। আগামী দিনে আরও ভালো ভালো অনুষ্ঠান আপনাদের কাছে তুলে দেবো এবং আরও ভালো ভালো টোটকা আপনাদেরকে তুলে দেবো।
আমার অনুষ্ঠানটি দেখে আপনারা লাইক এবং কমেন্ট করবেন। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলকে আরও দীর্ঘায়িত করতে সহযোগিতা করবেন বলে আমি আশা রাখি। নমস্কার।